আমার নবী আমরার মতো হইব দূরের কথা, নবীর চুল মুবারক আমাদের মতো। আমার নবী জিন্দা, নবীর চুল মুবারক জিন্দা। আমি নিজে নবীর দাড়ি মুবারক দেখছি, চুল মুবারক দেখছি। নবীর চুল মুবারক কুকরানো, নবীর চুল মুবারক কুকরানো। এমনি বইটা তাহে যখন দেখতে গেছি সবাই লাইন ধরে দাঁড়াইছি, উজু কইরা দূরত কইরা পবিত্র ইয়া গ্রান টান সুগন্ধি টুগন্ধি লাগাইয়া আতর টাতর লাগাইয়া চোখের পানি ফালাইয়া লাইন ধরে হাঁটতেছি। আল্লাহর কসম করে বলি, কোরআন আসেনি, কোরআন থাকলে কোরআন ধরে কইতাম, তাহিরি তো মিথ্যা কথা বলার ডিকশনারিতে নাই। আমি যা জবানে যা বলি তাই করি। দেখছেন না অনেক সময় বড় বড় কাজ করি, আমি যা বলি তাই করি। আমি কখনো মিথ্যা বা ফাঁকি পছন্দ করি না। রসুল পাকের চুল মোবারক এই বাঁকা, দরুদ পড়তে পড়তে আমরা যাই, রসুলের চুল মোবারক এইভাবে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন না। আমার নবী জিন্দা, নবীর চুল মোবারক জিন্দা। ওই দিন জানে চোখের মধ্যে এক বেলকি লাগছে, আজও বিলকি ছুটে নাই, আজও বিলকি ছুটে নাই, আজও বিলকি ছুটে নাই। এই ধ্যান ধারণা মাথার মধ্যে ঢুকিয়ে দিছে। মদিনা যাইয়া কত কান্দা যে কাঁদছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। নবী গো, আপনার পাগলগুলো, আমি যখন কথা বলি, আমি তো কথা বলি চেয়ারে বসিয়া, আপনার লক্ষ লক্ষ পাগল বাংলার জমিনে
ইয়া রাসূলুল্লাহ,
মাটির মধ্যে বসে বসে। আমি বলছি, আপনাদের পক্ষ থেকে বলছি, আমি বলছি, আমি নিজে যাই বলছি, রসুলের রওজার সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো জায়গায় বসে কথা বলি, আর লক্ষ লক্ষ হাজার হাজার পাগল মাটিতে বসে আপনার কথা শুন না, ওরা চোখের পানি ফালায় কান্দে, ওরা আসতে চায়, টাকা নাই, আসতে পারে না। আমি বুঝি এরা বেশি অর্থের মালিক না,
ইয়া রাসূলুল্লাহ,
কিন্তু আপনাকে তারা অনেক ভালোবাসে। আমি দাঁড়ায় দাঁড়ায় আপনাদের সালাম আমি পৌঁছাইছি, বলছি ইয়া রাসূলুল্লাহ, এরা আসতে পারছে না, আমি তাদের পক্ষ থেকে আপনার কাছে সালামটা দিতেছি। আপনি তো সব দেখেন, ওদের কারণ ওদের জন্য মদিনা দূরে, আপনি নবীর জন্য তো এই বাংলাদেশ দূরে না। পৃথিবীতে যত মাহফিল করছি সব প্রেমিকের পক্ষ থেকে আপনি সালামটা গ্রহণ করে নেন ইয়া রাসূলুল্লাহ বলা। আমি দিছি, আমি আপনাদের ভুলি নাই, আমি আপনাদেরকে ভুলি নাই। এই জন্য যুবক ভাইরা আমার পায়ে হাত রেখে বলি, রসুল কি জিনিস, রসুলকে ডাকলে যে রসুল কত খুশি, রাসূলকে যে দেখা যায়, রাসূলকে উজু কইরা 40টা দিন দুরূদ শরীফ কইরা ডান কাইতে শুইলে যে রসুল দেখা যায়, রাসূল যে এখনো রওজায় উম্মতের জন্য কি করে।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে অন্যে বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আধার কবরে কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই মদিনার সবুজ গম্বুজটারে বাসাইয়া, এই চোখটা বন্ধ করেন, নবীর সবুজ গম্বুজটারে বাসাইয়া মনে করেন যে এটা সবুজ, চোখ বন্ধ করেন, মনে করেন এটা নবীর সবুজ গম্বুজ। পোস্টারে দেখছেন, আজানে দেখছেন, টিভিতে দেখছেন নবীর গম্বুজটা, গম্বুজটার নিচে বরাবর নবীর রওজা মুবারক।
সুবহানাল্লাহ,
মনে করেন এটাই রওজা মুবারক, দাজালি মুবারক, এটার নিচে আমার রসুল।
আলহামদুলিল্লাহ।
আহা, এই যখন হবে মোরাকাবার ধরন, রসুল আর মদিনায় রওজায় থাকে না, রসুল বাগনিয়া পাড়ায় ভাঙ্গা করে হাজির হয়ে যায়।
আল্লাহ আল্লাহ।
এটা আমার কথা না, এটা জালালউদ্দিন সুয়ুতির কথা। কিতাবের নাম শরহে সুদূর। জালালউদ্দিন সুয়ুতির কথা বলছি। রসুল চোখ বন্ধ করবেন, রসুল আপনার চোখের সামনে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি পাগল গুলারে আপনার বন্ধুর দিদার দিয়ে দেন।
আমিন।
আল্লাহ আপনি এদেরকে এমন টাকার মালিক বানায় দেন, এরা যেন বছরে বছরে মদিনায় যায় নবীর সালাম দিতে পারে। আল্লাহ আপনি যদি এদেরকে টাকার মালিক না বানান, তাইলে তো ওই জাহেলে মুরাক্কাব নাইবে শয়তানরা বেদাতের ফতোয়া দিয়া সালাম বন্ধ করে দিব।
আমিন।
এই পাগলগুলা না গেলে তো ওখানে সংগ্রাম করতে পারবে না। আল্লাহ আপনি পাগলগুলো এমন টাকার মালিক বানান, তারা যেন ঝাঁকে ঝাঁকে দলে দলে কাফেলা কাফেলা যাইয়া, কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরি ভাইয়া, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া কইরা, সঙ্গে যদি না নেও মুরে গিয়ে মদিনাতে, আমার সালাম পৌঁছে দিও আমার
পৌঁছে
নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সত্যি করে বলেন, সবার দিলটা কি নরম আছে? মদিনা নবীকে দেখতে চান? নবীর মহব্বতে এই প্যান্ডেলটা করতে কত লাগছে কও? 30, 30। এই প্যান্ডেলটা করতে 30,000 লাগছে। মদিনার পাগল একটা হাত তুলে এখন, হুজুর আমি 10,000 টাকা দিব।